আপা ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়াকে আপনার থাকবার দেন, উনাকে ধরে এনে ইনশাআল্লাহ বিচার করা হবে। আর তাদেরকে যারা নাকি ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদেরকে সহযোগিতা করতেছে, সবাই এগুলো জানে। আমরা ফজলু পাগলার কথা, বক্তব্যের কথা বলে লাভ নাই। উনি কি বলছে? উনি বলছে যে শেখ হাসিনার যে বিচার হয়েছে, তারা ক্ষমতায় গেলে নাকি তার বিচার মুক্ত তাকে, এটা ভুল হয়েছে, তাকে ফাঁসি দেওয়া নাকি ভুল হয়েছে, যে মন্তব্যগুলি করছে এটা আপত্তিকর। তার কথাটা অনেক, ফজলুর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, তার কাছ থেকে এরকম আশা করি নাই। এরকম ভাবে মাননীয় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টাগণ যে ধরনের বক্তব্যগুলি দেয়, এগুলি অত্যন্ত আপত্তিকর বক্তব্য। এগুলি আমাদের মুক্তিযোদ্ধার চেতনা বক্তব্য না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে চেতনা সম্পূর্ণ এর বিরুদ্ধে বক্তব্য দিতেছে, এটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। না, এই আসলে যদি আমরা যে বিজয় হয়, সর্বপ্রথম মানুষের মধ্যে যে বিশৃঙ্খলা, যে সর্বপ্রথম মানুষের মন মানসিকতা আমরা পরিবর্তনের চেষ্টা করবো, যাতে ঝগড়াঝাটি মুক্ত যাতে থাকে। আর বিশেষ করে আমাদের যাতে আমরা যদি জয়যুক্ত হই, আমরা চেষ্টা করবো যে রাস্তাঘাটগুলি একবারে উন্নত মানের রাস্তাঘাটগুলি করার জন্য, এবং প্রত্যেকটা পৌরসভার ড্রেনগুলি যাতে পরিকল্পিতভাবে, ড্রেনের কাজ, রাস্তার কাজ যাতে পরিকল্পিতভাবে হয়। ইনশাআল্লাহ যদি নির্বাচিত হয়, কুলিয়ারচর রেল স্টেশন এবং ভৈরব রেল স্টেশন একটা আধুনিক মানের রেল স্টেশন করবো ইনশাল্লাহ, যাতে মানুষ সুন্দরভাবে সেবা দান করতে পারে। এবং বাস স্ট্যান্ডগুলি যেগুলি আছে, যেমন কুলিয়ারচর থেকে তিশা বা যাই ভৈরব থেকে যে বাসগুলি চলে, এখানে যাতে চাঁদা মুক্ত, দখল মুক্ত যাতে পরিবেশ একটা চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত যত ইনফরমেশন আছে এটা আপনারা আমার সাথে ভালো জানেন। আর আজকে এই পর্যন্ত tempo stand, bus stand, rail station, launch ঘাট, পৌরসভার প্রত্যেক জায়গাতে দখলবাজ চাঁদাবাজরা আছে, ভূমিদস্যুরা আছে, বালুদস্যুরা আছে। ইনশাল্লাহ এগুলি ইসলামী আন্দোলন ক্ষমতা যাওয়ার পর সাথে সাথে যেদিন নির্বাচন হবে, এদিন থেকে সমস্ত অপকর্ম বন্ধ হবে ইনশাল্লাহ। আমাদের ভৈরব কুলিয়ারচরে কৃষক, শ্রমিক, জনতা এবং একদল চাকরিজীবী, একদল ব্যবসায়ী এবং অনেকে রিক্সা চালক, অনেকে অটো চালক, অনেক হযরত উলামা একরাম আছে যারা নাকি মসজিদ মাদ্রাসাতে খেদমতে আছেন। আলহামদুলিল্লাহ, পীর সাহেব হুজুরের সোহবতে থাকার পরে ওদের অবস্থা এমন এক অবস্থান হয়েছে, একজন রিক্সাওয়ালার ইমানকে কোটি টাকা দিয়ে সে নষ্ট করা সম্ভব নয়। আমি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাকে এমন একটা সহি জামাতের সাথে সংযুক্ত করছেন। এই জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পীর সাহেব হুজুর চরমোনাই নিজে হকের উপর আছেন এবং তার যত দেখি অনুসারী যারা যারা আছি আমরা, ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণভাবে হকের উপর থাকার চেষ্টা করি। পীর সাহেব হুজুর চরমোনাই।
বাতিলের সাথে এই পর্যন্ত কোনো সময় আপোষ করেন নাই এবং ভবিষ্যতে আপোষ করবেন না। আমাদের নীতি এবং নেতা ভালো, আমাদের নেতা ভালো, আমাদের নীতি ভালো। ইনশাল্লাহ জনগণ আমাদের সেই আলোচনা অনেক সাড়া দিছে। আমি যা কল্পনা করি নাই, জনগণ যা কল্পনা করি নাই, জনগণ এরকম এই পরিমাণে সাড়া দিতেছে। ইনশাল্লাহ 7 টাকার বিজয় হবে ইনশাল্লাহ।